আমার সমস্ত বন্ধুদেরকে দোল উপলক্ষে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নিয়ে এসেছি হোলি স্পেশাল ঠান্ডাই রেসিপি। এক গ্লাস খেলে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডাই বানানোর যে প্রিমিক্স সেটাও আমি আজকে করে দেখাবো, যাতে চটপট আপনারা যখন খুশি এই ঠান্ডাই বাড়িতে তৈরি করে খেতে পারেন। এই প্রিমিক্সটাকে একবার বানালে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। আশা করছি আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। প্রথমে চলুন ঠান্ডাইয়ের প্রিমিক্সটা কীভাবে বানাবো সেটা দেখে নিই। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো একটা কাপকে সেট করে মাপগুলো আপনারা দিতে থাকবেন। এবার দিয়ে দিলাম one by fourth cup milk powder. যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিলাম one by third cup vanilla এসেন্সের কাস্টার্ড পাউডার। দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ করে কিছু ড্রাই ফ্রুটস। প্রথমে দিচ্ছি পেস্তা, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাজু, আর সবশেষে দিয়ে দেবো আমন্ড। আজকের এই ঠান্ডাই প্রিমিক্সটা বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। দেখুন এখানে দিয়ে দিলাম এবারে দুই চামচ ভর্তি করে পোস্ত। এখন দিয়ে দিচ্ছি সবুজ এলাচ আট থেকে ন পিস। আর এরকম স্যাফরন বা কেশরের স্ট্র্যান্ড যদি বাড়িতে থাকে তাহলে কিছু পরিমাণে দিয়ে দিতে পারেন, তবে এটা অপশনাল, না দিলেও চলবে, কারণ আমরা এখানে ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার দিয়েছি, সেই ফ্লেভারটাও ভীষণই ভালো লাগে। সবগুলোকে রাফলি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমরা পুরো জিনিসটাকে যেটা মিক্সচার বানালাম এটাকে মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারে শিফট করে নিয়ে আমরা এটার একটা ফাইন পাউডার বানিয়ে নেব। গ্রাইন্ডিংয়ের জারটা যদি বড় হয় তাহলে একসাথে সবটাই দিয়ে দিতে পারেন। আমার জারের মধ্যে যতটুকু ধরেছে আমি ততটুকুই দিয়ে দুই থেকে তিনবারে এই পুরো পাউডারটা বানিয়ে নিয়েছি। শুধু খেয়াল রাখবেন পাউডারটা যেন একদম ফাইন করে তৈরি হয়, যাতে যখন এটা দুধে আমরা মিক্স করব খুব সহজেই দুধে মিশে যেতে পারে। এই প্রিমিক্সটা বানিয়ে আপনারা কাঁচের জারে দীর্ঘদিন অবধি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা ফ্রিজে ঢোকানোর কোনোই দরকার পড়বে না, একদম রুম টেম্পারেচারেই রেখে দেবেন। যখন খুশি এখান থেকে আপনারা ঠান্ডাই বানাতে পারবেন। আর শুধু ঠান্ডাই নয়, এখান দিয়ে আরও অনেক ধরনের ডেজার্ট আইটেমই আপনারা বানাতে পারেন। যেমন আপনারা এখান থেকে আইসক্রিম বানাতে পারেন, পুডিং বানাতে পারেন। তো দেখুন কাঁচের জারের মধ্যে আমি প্রিমিক্সটাকে রেখে দিলাম। এবার এখান থেকে কি করে আমরা ঠান্ডাইটা তৈরি করব সেটাও দেখিয়ে নিচ্ছি। আমি এখানে মোট চার গ্লাস ঠান্ডাই বানাবো, আর তার জন্য আমি এখানে ভর্তি করে চার টেবিল চামচ মিক্সচার আগে নিয়ে নিলাম একটা বড় পাত্রে। তারপরে প্রথমে এক কাপ দুধ দিয়ে আগে এটাকে গুলে নিচ্ছি। চার গ্লাস মানে আমি এখানে আড়াইশো এমএলের যে গ্লাস সেগুলো ব্যবহার করেছি।
প্রথমে একটু দুধ দিয়ে পুরো মিক্সচারটাকে ভালো করে গুলে নিয়ে আরও তিন কাপ দুধ আমি এখানে যোগ করলাম। এবার এটাকে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ নয়, তিন থেকে চার মিনিট, যাতে করে এর ভিতরে থাকা কাস্টার্ড পাউডারটা দুধটাকে বেশ দ্রুত ঘন করে দেবে। দেখতে পাচ্ছেন তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়াতেই দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। ব্যাস, এই স্টেজেই আমরা গ্যাসটাকে অফ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব আগে। যখন এটা পুরো রুম টেম্পারেচারে চলে আসবে তখন কিছু আইস কিউব আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই আইস কিউবগুলো দিলে ঠান্ডাইটা একেবারে ঠান্ডা চিল্ড হয়, খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ গোলাপ ফুলের পাপড়ি। এটা হোলি স্পেশাল বলে অ্যাড করলাম, পুরোপুরি অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এখন ঠান্ডাইটাকে ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে। সার্ভ করার সময় উপর থেকে আরও একটু পেস্তা কুচি দিয়ে দিলাম, আর দিচ্ছি উপর থেকে সামান্য একটু কেশর, যাতে করে এটা দেখতে ভালো লাগে। এইভাবে তৈরি হয়ে গেল আজকে হোলি স্পেশাল ঠান্ডাই। আপনারাও দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এরকম ঠান্ডাই। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হোলি দারুণভাবে এনজয় করুন। আর ভিডিওটি ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজ বিদায় নিলাম, নমস্কার।